কি রোমান্স! আমি কিন্তু অনেক দূর থেকে জুম করে নিছি দর্শক, দেখেন আমার বাড়ির পাশেই আমি ছাদে আসছি একটু ঘোরার জন্য, আইসে এদের রোমান্স দেখে কিন্তু আমি ভিডিওটা করে নিলাম। একটু জুম দিয়ে দেখি কিস খাইছে মনে হয়, এই কারণে। দেখেন কি করতেছে, জাস্ট আপনারা একটু দেখেন, আমি কিছু বলবো না।
দাঁতের মধ্যে হনে বাইজে রয়েছে সর।
আহ কি ভালোবাসা, একদম হালাল ভালোবাসা, কোনো ভেজাল নাই এই ভালোবাসার মধ্যে। জাস্ট আপনারা একটু দেখতে থাকেন। এই যে কিস দিতে বলতেছে, দেখি দেখেন কিভাবে কিসটা দিয়ে দিল রে ভাই। দেখেন আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিওটা করতেছি, একটু জুম দিয়ে দেখি ক্যামেরার মধ্যে কিছু ধরা খায় কিনা। ইস রে, এ কি রুমস, কি রোমান্স, কি সুন্দর ভালোবাসা। আহ, ছেলেটা মেয়েটাকে বলছে যে কিস করার জন্য, কিন্তু মেয়েটা কর না দিয়ে ছেলেটা রাগ করছে। দেখুন কি হয়, আমি একটু দেখি। আহ কি হাসি ঠাট্টা।